এটা আমাদের সবচেয়ে আলোচিত প্রোডাক্ট হচ্ছে Kemei eight zero nine A, যেটা বড় বড় জেন্টস পার্লারে ইউজ করে।
ওকে, প্রচুর ভাইরাল। পড়াশোনা করেন বা টিচার আছেন, স্টুডেন্ট আছেন, তাদের জন্য ওনলি স্যার।
এবং সবচেয়ে বড় কথা জি জি মাদ্রাসার সাথে জড়িত যারাই আছেন মাদ্রাসাতে, জি তাদের জন্য মোটামুটি আলহামদুলিল্লাহ একটা ছাড় দিয়ে
হ্যাঁ, বিশাল একটা স্যার নাকি?
আপনার এই যে
দিচ্ছি আলহামদুলিল্লাহ।
স্পেশাল স্যার।
এইটা
যারা ওই যে দাড়ি শেভ করবে না, এই যে এটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এটা ছোট বড় করা যায়, এই যে এটা ঘুরিয়ে।
হুম হুম। ওকে
আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Ifaz cosmetics and gift house, Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka থেকে।
ওকে, তো আজকে কি কি কালেকশন?
আজকে নিয়ে আসছি ভাই ট্রিমার, ছেলেদের হেয়ার ট্রিমার এবং মোস্ট পপুলার এবং এবং যেগুলা মনে করেন জেন্টস পার্লারে ইউজ করে।
ট্রিমার। ওকে, যেগুলো মোস্ট পপুলার এবং ভাইরাল কালেকশন। হ্যাঁ,
তারপরে বলা বাহুল্য যে আমাদের আগের প্রোগ্রামও দেখছে, আমাদের এখনও নতুন প্রোগ্রামে দিচ্ছি, যেটা আমাদের সবচেয়ে আলোচিত প্রোডাক্ট হচ্ছে Kemei eight zero nine A, যেটা বড় বড় জেন্টস পার্লারে ইউজ করে।
ওকে, প্রচুর ভাইরাল। হুম হুম
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এইটা প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ অনেক মাদ্রাসা ছাত্র, মাদ্রাসা এতিমখানা থেকেও নিয়েছে।
হুম হুম।
কারণ মাদ্রাসায় অনেক ছাত্ররা তো বাইরে যেতে পারে না, তাদেরকে কিন্তু ওস্তাদজিরা মনে করেন চুলটা কেটে দেয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপরে এতিমখানাও যারা এতিম থাকে তাদেরকেও এতিমখানায় মাদ্রাসা কমিটি কিন্তু একটা এই যে ট্রিমার নিয়ে গিয়ে বাচ্চাদেরকে চুল কেটে দেয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার মানে মাদ্রাসায় এটা ইউজ করা হয় বেশি নাকি?
হ্যাঁ, মাদ্রাসা এবং পার্লার, এই জেন্টস পার্লারে সেলুনে ইউজ করা হয়।
বড় বড় প্রফেশনাল কাজে আর কি ইউজ করা হয়।
আর আরেকটা কথা বলে রাখছি যে আমরা এই প্রোডাক্টটা বড় বড়ের মতোই আপনার মনে করেন যে যাদের মাদ্রাসা থেকে নিবে, মাদ্রাসার পরিচয় দেয়, আমাদেরকে আমরা একটা মোটামুটি একটা ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করি।
ওকে। হুম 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 হুম। ওকে, অনলি মাদ্রাসা যারা পড়াশোনা করেন বা টিচার আছেন, স্টুডেন্ট আছেন, তাদের জন্য ওনলি স্যার।
অনলি যারা মাদ্রাসা থাকবে, জি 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 মাদ্রাসার সাথে জড়িত যারাই আছেন মাদ্রাসাতে, জি তাদের জন্য মোটামুটি আলহামদুলিল্লাহ একটা ছাড় দিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বিশাল একটা স্যার নাকি?
আমি বাংলাদেশের অনেক প্রান্তেই আমার এই প্রোডাক্টটা গেছে এবং তাদের সবাইকে একটা ছাড় দিয়ে দিছি আলহামদুলিল্লাহ, তারা অনেকেই খুশি, মাদ্রাসার শিক্ষকরা খুশি।
স্পেশাল স্যার হবে। ওকে ওকে, নর্মাল কাস্টমারের তুলনায় যারা মাদ্রাসায় পড়াশোনা করেন তাদের জন্য বিশেষ স্যার।
জি হ্যাঁ। আর এটার সবচেয়ে সুবিধা হচ্ছে এটা একদম সাউন্ডলেস। আর এই যে দেখেন, এটা কিন্তু আপনার ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে, অর্থাৎ আপনি ইউজ করতেছেন, আপনার কত পার্সেন্ট ব্যাটারি আছে এটা কিন্তু আপনাকে শো করবে, শো করবে।
ওকে ওকে হুম হুম। ওকে, আচ্ছা, সাইটের এটা কি?
জি, এটা হলো সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে কি এটা যে সাইটের এটা হচ্ছে গিয়ে আপনার এটা সেলুনে ইউজ করে সবাই। এটা হচ্ছে এই যে যে ব্লেডটা আছে না, এটা উচ্চ নিচু করে, উচ্চ নিচের জন্য, এই যে উচ্চ নিচে যে আপনার জুম করে, হ্যাঁ এই যে এই যে নিচের যে এই যে কি বলে এটাকে চিপ, চিপ থেকে এই যে চুলটা তো কাটা সবসময় এখানে ছোট থেকে পিছনে নিচের থেকে ছোট আর্মি কাটিং যারা করে, এই নিচে ওইটা সেলুনে ইউজ করে বা যারা চুল কাটে তারা মোটামুটি জানে।
হুম হুম। ওকে, সাইজটা অ্যাডজাস্ট করার জন্য নাকি? শেপ। হ্যাঁ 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 হ্যাঁ। এটা আর কি কমানো বাড়ানোর জন্য নাকি?
জি, কমানো বাড়ানোর জন্য, সাইজটা কমানো বাড়ানোর জন্য।
সাইজটা আর কি ঠিক করার জন্য।
তারপরেও কমানো বাড়ানোর জন্য জন্য তো আপনার ক্লিপার আছেই, তিনটা চারটা ক্লিপার আছে, এই যে যে একটা দুইটা তিনটা চারটা ক্লিপার দেওয়া আছে।
ওকে, চারটা ক্লিপার আছে। ওকে
আর এটা চার্জারটাও কিন্তু আইফোনের চার্জারের মতো, নর্মাল চার্জার না, চার্জারটাও হেভি একটা চার্জার।
ওকে, নর্মাল চার্জার। ওকে, আর ওয়েল তো আছেই।
জি, আর হ্যাঁ অয়েল আছে পরিষ্কার করার জন্য, ব্রাশ আছে, অয়েল আছে।
হ্যাঁ, মেশিনটা ভালো রাখার জন্য ওয়েল আছে, ব্রাশ আছে।
জি, এটা আমরা প্রাইস দিচ্ছি গিয়ে রেগুলার প্রাইস দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, জি পনেরোশো পঞ্চাশ টাকা, সাধারণ সবার জন্য পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, রেগুলার প্রাইস পনেরোশো পঞ্চাশ। সাধারণ কাস্টমার যদি কিনেন এটা দিয়ে কিনতে হবে। আর স্পেশাল স্যার হলো স্টুডেন্ট।
তো স্পেশাল ছাড় স্পেশালি থাকবে, স্পেশাল ছাড় তো আর আমি সবাইকে বলে দিব না, এটা আমাদের মাদ্রাসার যারা নিবে ইনশাল্লাহ মাদ্রাসার মুহতারামিনদের জন্য, মাদ্রাসার ছাত্রদের জন্য অবশ্যই একটা স্পেশাল ছাড় থাকবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, তাদের জন্য একটা স্পেশাল স্যার হবে। ওকে, আচ্ছা, আজকে দেখা যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের, হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের জলিস।
তারপরে আরেক জি এটা দেখাচ্ছি আমি কেমি, এটা দেখাচ্ছি জলিস, জি জলিস, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এই প্রোডাক্টও আপনার মনে করেন যে বিভিন্ন ইয়েতে কি বলে মাদ্রাসায় নেয়, আর বিভিন্ন জেন্টস পার্লার এটা ইউজ করে।
হুম হুম, Okay okay,
Zolis three zero one, Zolis model number হচ্ছে থ্রি জিরো ওয়ান। হ্যাঁ, এটার প্যাকেটটা দেখেন ঠিক বড় মতো।
three zero one,
আর এটা সবচেয়ে আরেকটা সুবিধা হচ্ছে কি আপনার এই যে এইটার যারা ওই যে দাড়ি শেপ করবে না, এই যে এটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এটা ছোট বড় করা যায়, এই যে এটা ঘুরিয়ে ঘুরিয়ে ছোট বড় করা যাবে, অর্থাৎ দাড়ি থেকে স্কিন থেকে তার দাড়িটা কতটুকু ছোট বড় হবে পয়েন্ট দেওয়া আছে।
হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম, এখানে পয়েন্ট দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবে সাইজ।
হুম, আর আরেকটা সুবিধা হচ্ছে এটা হলো ডাবল ব্যাটারি, এটা কিন্তু ডাবল ব্যাটারি, কারণ পার্লারে সেলুনে তো মনে করেন যে তাদের কাস্টমার কন্টিনিউ থাকে, তো তাদের তো মনে করেন একটা ব্যাটারি দিয়ে হয় না, দেখা গেল যে কাস্টমার কন্টিনিউ থাকে, আবার চার্জ করার জন্য দুই তিন ঘন্টা সময় লাগবে, তো সেজন্য তারা আগের থেকে দুইটা দিয়ে চার্জ দিয়ে থাকে।
ডাবল ব্যাটারি। আচ্ছা আচ্ছা, কন্টিনিউ ইউজ করতে হয়। ওকে, তার মানে এটা ডাবল ব্যাটারি নাকি?
ডাবল ব্যাটারি, জি, এটার সাথে পাচ্ছেন চার, তারপরে আপনার অয়েল দেওয়া আছে, আর তারপরে এই যে চার্জারও দেওয়া আছে।
গার্ডার আছে অনেকগুলো, এক দুই তিন চার, ব্রাশ আছে, চার্জার আছে। ওকে, প্রাইস কিরকম এটা?
এটা প্রাইস দিচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, জি এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, ডাবল ব্যাটারি এই কারণে একটু প্রাইস বেশি না?
তারপরে যে একশো টাকা বেশি।
আচ্ছা,
আর এটা হচ্ছে B G R nine three seven, সবচেয়ে লেটেস্ট এবং আধুনিক প্রোডাক্টটা, এবং প্যাকেটটা, এটার প্যাকেটটা আনপ্যাক করে দেখাই।
ওকে, বিজিআর। আচ্ছা,
এটা আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে অনলাইনে এবং আমরাও ভালো সাড়া পাচ্ছি।
এটা খুব কিন্তু ভাইরাল নাকি? ওকে,
যারা মনে করেন যে একটু ভালো প্রোডাক্ট খোঁজেন, যে ভাই একটু ভালো প্রোডাক্ট দেন, হ্যাঁ, তাদের জন্য বিজিআর নাইন থ্রি সেভেন দেখছেন, একদম steel body, full stainless steel body, অনেক সুন্দর প্রোডাক্ট।
হুম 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 হুম, ওকে ওকে
এই যে এটা তো কিন্তু ডিজিটাল ডিসপ্লে, এই যে দেখেন এখন sixty nine percent battery charge আছে, একদম সাউন্ডলেস একটা প্রোডাক্ট, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে। এটা গাটার কি একটাই?
না না, এটা গাটার দেওয়া আছে, এটা গাটারটা ভিতরে দেওয়া আছে, এই যে এটারও চারটা করে গাটার দেওয়া আছে, গাটার দেওয়া আছে, ইউএসবি কেবল, এটা মোবাইলে চার্জ দিয়ে মোবাইলে চার্জার দিয়ে চার্জ দিতে হবে, ইউএসবি কেবল দেওয়া আছে এটার।
আচ্ছা আচ্ছা, চারটা করে গাটার। হ্যাঁ, এই যে চারটা করে গাটাল। ওকে, হ্যাঁ, B G R nine three seven.
B G R nine three seven, B B G R nine three seven.
হ্যাঁ, okay, Price কিরকম এটা?
এটা প্রাইস দিচ্ছি কি আমরা ষোলোশো পঞ্চাশ টাকা, জি ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ টাকা। তার মানে এটাও কত? ষোলোশো পঞ্চাশ ছিল, এটাও ষোলোশো পঞ্চাশ।
জি ওটা ষোলোশো পঞ্চাশ ছিল, এটা ষোলোশো পঞ্চাশ ছিল।
হ্যাঁ,
আমরা এটা অনেক জায়গায় একটু আরও একটু এক্সপেন্সিভ সেল করে, তবে আমরা আমাদের কথা হচ্ছে কাস্টমার আমাদের কাছ থেকে নিবে, একটু রিজনেবল প্রাইস না পেলে তো আমাদের নিবে না, কারণ একটা কাস্টমার একটা কাস্টমার যখন প্রোডাক্টটা তারা নিবে অনলাইনে, তারা কিন্তু একটা প্রোগ্রাম দেখেই নেয় না, অনেকে দুই চারটা প্রোগ্রাম দেখে, কম্পেয়ার করে নেবেন।
হুম হুম, ওকে, যাচাই বাছাই করে দেখতে পারেন, সমস্যা নেই। হুম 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 হুম, আচ্ছা,
আমি যদি রিজনেবল প্রাইস দেই তাহলে অবশ্যই আমার কাছ থেকে নেবেন, সেই জন্য রিজনেবল প্রাইস B G R nine three seven.
ওকে, আচ্ছা, তারপর হলো ক্যামের।
তারপরে এটা হলো Kemei three nine zero nine, Kemei three nine zero nine, এটাও পার্লারে ইউজ করে, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
okay, হুম হুম,
এটা পার্লারে ইউজ করতে পারবেন, বা যাদের ফ্যামিলিতে দুই তিনটা বাচ্চা থাকে, হ্যাঁ, যারা একটু ভালো মানের প্রোডাক্ট খুঁজছেন তারা দেখবেন।
বাসা বাড়িতে ইউজ করতে পারেন।
তবে এই প্রোডাক্টটা আপনি সাধারণত মনে করেন প্রত্যেকটা যে অলিতে গলিতে যে সেলুন আছে না, চারটা গার্ডার সেলুনে দেখতে পারেন, এবং মেশিনটাও হেভি, মেশিনটা ধরে দেখেন, ওয়েট আছে।
চারটা, ওকে, ওয়েট আছে, ভালো ওয়েট। হ্যাঁ,
হ্যাঁ, এটা এটাও একদম সাউন্ডলেস সিস্টেম, ঠিক আছে।
ওকে,
আর এটাও আপনার কেবল আছে, চার্জার দেওয়া আছে।
হুম হুম ওকে,
হ্যাঁ, এটা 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 প্রাইস দিচ্ছি গিয়ে আমরা অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি, এটা প্রাইস দিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
Okay, model number three nine zero nine.
model হচ্ছে three nine zero nine model number হচ্ছে।
Okay,
যাদের যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন অথবা লিখে দিবেন যে আমার মডেল নাম্বারটা, কেমি মডেল নাম্বারটা এই, আমার ভাইয়া এটা লাগবে, তখন আপনারা এটা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
model নাম্বারটা বলবেন। হুম হুম ওকে, আচ্ছা, আমরা একটু দ্রুত করি।
জি, এটা আর খুললাম না।
তারপরে এই যে একটা, এটা তো দেখাইছি মনে হয় না?
জি না, এটা দেখেন, এই যে এটা এখনই দেখাবো, এটা খুলে রাখছে আগের থেকে।
আচ্ছা, ওকে, আনবক্স করা।
জি, প্যাকেটটা এরকম চায়না থেকে আসছে, জেনসিন।
এটা প্যাকেটের এরকমই কিন্তু, হ্যাঁ, চায়না থেকে আসে। হ্যাঁ হ্যাঁ ওকে,
এই যে হ্যাঁ, এই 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 এইটারও কিন্তু মনে করেন এই যে জ্যাকসিন কমানো বাড়ানো সিস্টেম আছে, ওই জলিসের মতো, জলিস ব্র্যান্ডের মতো এটাও সিস্টেম আছে।
কমানো বাড়ানো সিস্টেম আছে। হুম হুম
জি, এবং এটা সাথে একটা চিরুনি পাচ্ছেন এবং সাথে একটা ফোমও পাচ্ছেন।
ওকে, আর এটার সাথে আবার একটা চিরুনিও আছে,
এই যে একটা আকর্ষণীয় ফোম।
ফোম, মানে চুলগুলো পরিষ্কার করার জন্য নাকি?
হ্যাঁ, আপনারা তো সেলুনে দেখেন যে চুল কাটার জন্য ওই পরে এই যে ফোম দিয়ে কিন্তু পরিষ্কার করে।
হ্যাঁ হ্যাঁ, ফোম দিয়ে পরিষ্কার করতে হয়।
তো যারা সেলুনে নেন তাদের কাছে তো আছেই, চারটা গার্ডার আছে যারা বাসাতে ইউজ করেন, এবং এটা দিয়ে কিন্তু একদম ক্লিন শেপ করতে পারবেন, একদম ক্লিন শেপ হয়ে যাবে এটা দিয়ে।
গার্ডার কিন্তু চারটা আছে। হুম হুম ক্লিন শেপ হবে। ওকে, প্রাইস কত এটা?
জি, আর এটা প্রাইস দিচ্ছি গিয়ে আমরা নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
জি, নয়শো পঞ্চাশ টাকা, খুব আকর্ষণীয় একটা নশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে, নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে। ওকে, তারপর হলো জেমি।
তারপরে দেখো Jemi, Jemi six zero two eight, Jemi six zero two eight, এটা আমরা প্রোগ্রাম খুলে দেখালাম না, এটা জেমি ব্র্যান্ডের, এটা দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা।
okay, হুম হুম সাতশো পঞ্চাশ টাকা।
জি, চারটে চারটা গার্ডার দেওয়া আছে।
এক দুই তিন, তিনটা কাটার, চারটা কাটার দেওয়া।
জি হ্যাঁ, আরেকটা দেখাচ্ছেন অনলাইন ভাইরাল একটা প্রোডাক্ট, একদম গোল্ডেন কালারের একটা প্রোডাক্ট।
হ্যাঁ, ওকে
জি, যারা ছোটোর মধ্যে, হ্যাঁ ছোটোর মধ্যে যে যারা মনে করেন অফিসিয়াল কাজে বিভিন্ন এলাকায় যান, ঘুরেন, হ্যাঁ অফিসের কারণে ট্রাভেল করেন, আবার দেখা যায় যে যাদের ডেলি ডেলি শেভ করতে হয়, যারা কর্পোরেট অফিসে জব করেন, আবার দেখা গেল অনেকে দেশের বাইরে ট্যুরেও যান, দেশের বাইরে গেলে তো আপনার শেভে শেভে সেলুনে গেলে অনেক এক্সপেন্সিভ হয়ে যায়, খরচ হয়ে যায়।
ওকে, এসটিসি। হুম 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 ট্রাভেল, ট্রাভেলের উদ্দেশ্যে। হুম হুম হ্যাঁ হ্যাঁ, অনেক খরচ। হ্যাঁ, এর জন্য আপনি বাসায় বসে করতে পারেন কাজ।
হ্যাঁ জি, ডলারের খরচ, রিয়ালের খরচ, তো তারা এটা ট্রাভেলিংয়ের জন্য নিশ্চিন্তে নিতে পারেন।
হ্যাঁ, খুব ছোট সাইজ, ক্যারি করতে কিন্তু সুবিধা,
ছোট একটা প্রোডাক্ট, ছোট ছোট মরিচে বেশি জাল, ছোটোর মধ্যে কিন্তু অনেক ইম্পর্টেন্ট, মানে একটা ইয়ের প্রোডাক্ট আর কি, খুব হাই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
চাল বেশি। ওকে, আচ্ছা, এটা কি গার্ডার কিছু আছে?
এটা হচ্ছে eighty one seven six, S T one seven six. হ্যাঁ, এটা গার্ডারের ভিতরে দেওয়া আছে, প্রত্যেকটা গার্ডার থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে প্রত্যেকটা গার্ডার আছে এরকম।
জি, যে এটাও ডিজিটাল সিস্টেম, এই যে ডিজিটাল ডিসপ্লে।
ওকে, প্রাইস কিরকম?
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি গিয়ে আমরা আপনার, এটা দেখছি, হ্যাঁ এটা প্রাইস দিচ্ছি গিয়ে আমরা অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। হ্যাঁ, একশো তিয়াত্তর মডেল নাম্বার,
বারোশো বারোশো পঞ্চাশ না, সরি, এটা দিব আমরা তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
জি, তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে, তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর কেমের আমরা দেখি
তারপরে কেমি আরেকটা দেখালাম, দেখাচ্ছি, যেটা হচ্ছে গিয়ে ট্রান্সপারেন্ট।
ট্রান্সপারেন্ট, মানে সব যন্ত্র বা ভিতরে কি আছে না আছে সবকিছু দেখা যাবে।
হ্যাঁ, এটা কিন্তু ট্রান্সপারেন্ট, কি আছে না আছে নাড়ি বুড়ি সবই দেখতে পারবেন, টোটালি আনকমন প্রোডাক্ট।
টোটালি একটা আনকমন কিন্তু, ব্যাটারিও দেখা যাচ্ছে।
জি হ্যাঁ জি, দেখা যাচ্ছে, সব দেখা যাচ্ছে।
আচ্ছা, এটা মডেল নাম্বার হলো দুইশো চার, হ্যাঁ, এনজি দুইশো চার।
এমজি দুশো চার না? জি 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 জি, এক হাজার এটা প্রাইস দিচ্ছি কি আমরা বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এক হাজার এমএস এর ব্যাটারি। হ্যাঁ, ওকে, এটার প্রাইস কত? বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আরেকটা দেখাচ্ছি রেডিয়েন্ট, রেডিয়েন্ট জাপান, রেডিয়েন্ট জাপানের।
রেডিয়েন্ট। আচ্ছা, জাপানের।
হ্যাঁ, এই এইটা মনে করেন একদম ক্লিন শেপের জন্য একদম পারফেক্ট।
আচ্ছা, ওকে,
যারা মনে করেন ক্লিন শেপ করতে চান, হ্যাঁ এই যে এটা, এই যে প্যাকেজটা আনপ্যাক করে দেখাই, এই যে এটা থাকবে, এই যে ট্রিমারটা থাকবে প্যাকেটের ভিতরে।
হুম হুম ওকে, সুন্দর একটা কিন্তু কাভার থাকবে।
জি, রুচিসম্মত একটি প্রোডাক্ট আর কি, এটা একদম রুচিসম্মত এবং মানসম্মত একটি প্রোডাক্ট।
ওকে, কোয়ালিটিফুল। এটা কি মেড ইন জাপানে আসলে?
না, একটা প্রোডাক্টটা রেডিয়েন্ট জাপান, কিন্তু প্রোডাক্ট হচ্ছে চাইনিজ।
ওকে,
হ্যাঁ, এই যে এটারও মনে করেন এই যে কমানো বাড়ানোর জন্য এই যে ডিজিটাল ইয়ে দেওয়া আছে, আর এটা এই যে সুইচ বাটনটা এখানে, তারপরে এই যে কমানো বাড়ানোর জন্য এই যে গার্ডার আছে, তারপর জিরো করার জন্য এটা, না এটার এই যে এইটাই, এই একটা দিয়েই টুইন, একটা দিয়েই মনে করেন যে কয়েকটা কাজ করতে পারবে।
আচ্ছা, ওকে, হুম হুম ওকে, এক্সট্রা গার্ডার আছে? ওকে ওকে,
জি, আর এটা ক্লিন শেপের জন্য একদম পারফেক্ট, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
মানে সিম্পলের ভিতর গর্জিয়াস নাকি?
জি, আর এই যে এটা চার্জিং পোর্ট দেওয়া আছে নিচে, জি চার্জিং, হ্যাঁ চার্জার কেবল দেওয়া আছে ভিতরে।
ওকে ওকে, চার্জ চার্জার তো পোর্ট দেওয়া আছে মনে হয় এখানে। হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত এটার?
এটা দিচ্ছি গিয়ে আমরা বারোশো টাকা, বারোশো টাকা রেডিয়ান।
ওকে, বারোশো টাকার ভিতরে এটা পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর আরেকটা আছে
জি, আরেকটা প্রোডাক্ট দেখাবো যেটা, এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ হ্যাঁ সিনন, এটা হচ্ছে সম্পূর্ণ প্রফেশনাল।
সিনিয়ন নাকি? সিনিয়ন।
এটা কিন্তু সাধারণত বাসা বাড়িতে কেউ ইউজ করে না।
ওকে,
এটা মেশিনটা, মেশিনটা আপনার মনে করেন যে হেভি মাল তো, এটা দেখেন ওজন, হ্যাঁ এটা কিন্তু দেখেন ওজন এক কেজির উপরে।
দেখেন কতগুলো গার্ডার। ও, এটার সাথে কেবল অ্যাটাচ করা।
এটা কিন্তু শুধুমাত্র যারা সেলুন বা যারা জেন্টস পার্লার তাদের জন্যই।
ও, তো অনেক ওয়েট, অনেক ওয়েট।
জি, ওয়ান কিলো তো হবেই।
ওকে, ওয়ান কিলো তো হবেই, ওয়েট ওয়ান কিলো হবে।
জি, আর এটা কিন্তু আপনার ডাইরেক্ট ওই সবগুলি প্রোডাক্ট কিন্তু আপনারা চার্জ দিয়ে দেখ চালাবেন, আর এটা ডাইরেক্ট সাপ্লাই লাইন দিয়ে চালাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ডাইরেক্ট কারেন্টের মাধ্যমে নাকি?
হ্যাঁ, ডাইরেক্ট কারেন্টের মাধ্যমে চালাবে।
তার মানে কি এটা চার্জার চলবে না কারেন্ট না থাকলে?
না না না, এটা শুধু ডাইরেক্ট, কারণ আপনার সেলুনে তো মনে করেন যে লং টাইম তাদের মেশিনের প্রয়োজন পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাদের তো মনে করেন যে লং টাইমের মেশিনের প্রয়োজন। এটা আপনার সাপ্লাই থাকবে বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে, বাংলাদেশের যে কোনো সেলুনে এটা ইউজ করবে।
ওকে ওকে,
এবং এই মালটা আমার সিলেটের কয়েকটা ভাই নিছে, আমার চাঁদপুরেরও কয়েকটা ভাই নিছে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা তারা মোটামুটি ভালো একটা রেজাল্ট পাইছে।
এটার সাথে আবার এক্সট্রা একটা কেচুও দেওয়া আছে।
একটা কেচি দেওয়া আছে, সিজার দেওয়া আছে, গার্ডার দেওয়া আছে, ব্রাশ দেওয়া আছে, তারপর অয়েল দেওয়া আছে।
হ্যাঁ, ওকে, গার্ডার ব্রাশ সবই দেওয়া আছে। ওকে, অস্থির কিন্তু একটা।
জি, খুব অস্থির একটা প্রোডাক্ট। জি জি, এটা প্রাইস দিচ্ছি কি আমরা দুই হাজার পঞ্চাশ টাকা।
হুম, এটা প্রাইস কত? দুই হাজার পঞ্চাশ টাকায়।
জি, এটা হেভি প্রোডাক্ট তো।
আজকে প্রাইসের ভিতরে সবচেয়ে এটাই প্রাইস। এটা ওয়েটই তো প্রাইসই দেওয়া যায় ওয়ান কিলো।
হ্যাঁ, এটা তো, হ্যাঁ, এটা এটা তো এসি লাইন দিয়ে চলবে, এসি কারেন্ট দিয়ে চলবে, অর্থাৎ ডাইরেক্ট কারেন্ট দিয়ে চলবে তো এটা একটু এক্সপেন্সিভ।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে আপনার কারেন্ট না থাকলে কিন্তু চলবে না নাকি?
না, এটা এটা লাইন দিয়ে চালাতে হবে, কারেন্টের লাইন দিয়ে চালাতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু বিভিন্ন মডেলের দেখালাম, হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের।
জি, ঠিক আছে। হ্যাঁ,
তো যা যে ব্র্যান্ডেরটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করবেন।
আর মাদ্রাসার স্টুডেন্ট বা টিচারদের জন্য স্পেশাল কিন্তু একটা ডিসকাউন্ট আছে, ওটা আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
জি, স্পেশাল ডিসকাউন্ট কেমি এইট জিরো নাইন। জি জি, আমি না শুধু শুধু এইট জিরো নাইন এবং জোলিক্সের ক্ষেত্রে, এই দুটো প্রোডাক্টই আমার মাদ্রাসার ছাত্ররা বেশি নেয়।
সবগুলোর ক্ষেত্রে না, না শুধু এটার ক্ষেত্রে? চল্লিশের ক্ষেত্রে বেশি নেয়।
জি, এই দুটোর ক্ষেত্রে স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, ওকে, তার মানে কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
জি, কোয়ালিটিফুল প্রোডাক্ট।
তো ঠিক আছে, আজকে ভিডিওটা পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।